দুইশো কোটি টাকার লোভে বাড়ির মালিককে জিম্মি, চট্টগ্রামে রুদ্ধশ্বাস অভিযানে দুই ডাকাত গ্রেপ্তার। পুঠিয়ায় আওয়ামী লীগ নেত্রীকে না পেয়ে স্বামীকে গ্রেপ্তার। শুধু ধর্মভিত্তিক দল নয়, অন্যরাও বিবেচনায়। নির্বাচনী প্রস্তুতি জামায়াতের বৃহত্তর জোটের চেষ্টা, দলের বাইরে থেকেও প্রার্থীর চিন্তা। এবং সর্বশেষ জানাবো, ফুলবাড়িতে BNP র মিছিলে ককটেল হামলা, আহত ছয়। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দুইশো কোটি টাকার লোভে বাড়ির মালিককে জিম্মি, চট্টগ্রামে রুদ্ধশ্বাস অভিযানে দুই ডাকাত গ্রেপ্তার। চট্টগ্রামে দুইশো কোটি টাকার লোভে দিন দুপুরে বাড়ির মালিককে জিম্মি করে ডাকাতির চেষ্টা হয়েছে। মঙ্গলবার নগরীর পাঁচলাইশে একটি বাসায় গৃহকর্মী সহ ডাকাতরা প্রবেশ করে ডাকাতির চেষ্টা করে। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে দুই ডাকাতকে গ্রেপ্তার এবং বাড়ির মালিককে উদ্ধার করে। নগরীর পাঁচলাইশ থানার ওয়ার্ড নিজাম রোডের বাসায় আল হিদায়া ইন্টারন্যাশনাল স্কুলের পাশের ভবনে এই ঘটনা ঘটে। খবর পেয়ে police, র্যাব ও সেনা সদস্যরা দুপুর দুইটার দিকে পুরো ভবন ঘিরে ফেলে। Chattogram metropolitan police C M P commissioner Hasib আজিজের নেতৃত্বে রুদ্ধশ্বাস অভিযানে পাঁচ মিনিটের মধ্যে বাড়ির মালিক মোহাম্মদ লোকমানকে জিম্মি দশা থেকে উদ্ধার করে। পাশাপাশি দুই ডাকাতকে আটক করা হয়। ইস্টার্ন রিফাইনারি লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক লোকমান বাসায় একাই থাকেন। আগস্টের শেষের দিকে তাকে সরিয়ে দেওয়া হয়। তিনি আবুল খায়ের গ্রুপের কর্ণধার আবুল খায়েরের মেয়ে জামাতা। জ্বালানি সেক্টরে কর্মরত থাকাকালে লোকমান বিপুল অর্থ কামিয়েছেন। বাসায় তিনি দুইশো কোটি টাকা রেখেছেন বলে ডাকাতের কাছে তথ্য ছিল। police ও প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, ষষ্ঠতলা ভবনের দ্বিতীয় তলায় থাকেন লোকমান। বেলা এগারোটার দিকে গৃহকর্মী সহ চার ডাকাত তার বাসায় প্রবেশ করে। এক পর্যায়ে ধারালো অস্ত্রের ভয় দেখিয়ে লোকমানকে বাথরুমে জিম্মি করে। এই সময় লোকমানকে তারা টাকা বের করে দিতে বলে, অন্যথায় তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। তাকে রামদা দিয়ে আঘাত করা হয়। অন্য ফ্ল্যাটের লোকজন ও প্রতিবেশীরা টের পেয়ে পুলিশকে খবর দেয়। বেলা দুইটার দিকে police, র্যাব ও সেনা সদস্যদের যৌথ দল ভবনটিতে ঢোকে। লোকমান জিম্মি দশা থেকে উদ্ধারের পাশাপাশি ডাকাত বায়োজিৎ শেখকে আটক করে। এছাড়া পালিয়ে যাওয়ার সময় ডাকাত মোহাম্মদ আকাশকে আশেপাশের লোকজন ধরে পুলিশের হাতে তুলে দেয়। police জানায়, পলাতক দুজনের মধ্যে একজনের নাম সাব্বির ও অপরজনের নাম রিয়াদ। সাব্বির ভবনের গৃহকর্মীর কাজ করে, রিয়াদও ওই বাড়িতে গৃহকর্মীর কাজ করত। পুঠিয়ায় আওয়ামী লীগ নেত্রীকে না পেয়ে স্বামীকে গ্রেপ্তার। পুঠিয়া উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেত্রী মৌসুমী রহমানকে না পেয়ে তার স্বামী ওহিদুর রহমানকে গ্রেপ্তার করেছে police. উপজেলার পচামারিয়া এলাকা থেকে মঙ্গলবার ওহিদুরকে গ্রেপ্তার করা হয়। তবে পুঠিয়া থানা police বলছে, স্ত্রীকে না পেয়ে স্বামীকে গ্রেপ্তারের কথা সঠিক নয়। গ্রেপ্তার ওহিদুর আওয়ামী লীগের কর্মী ছিলেন। সূত্র জানায়, সোমবার রাতে উপজেলার শিলামারিয়া ইউনিয়নের নিজ এলাকায় মৌসুমী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চেয়ে লিফলেট বিতরণ করেন। পরে লিফলেট বিতরণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ পেজ সহ বিভিন্ন পেজে ছড়িয়ে পড়ে।
এক পর্যায়ে বিষয়টি নিয়ে ফেসবুকে তোলপাড় শুরু হয়। এরই জেরে মৌসুমীকে গ্রেপ্তারের অভিযান চালায় police, তবে তাকে গ্রেপ্তার করতে পারেনি। পুঠিয়া থানা ওসি কবির হোসেন বলেন, নাশকতার মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে ওহিদুরকে। এ ঘটনায় মৌসুমীকে গ্রেপ্তারের অভিযানে চালাচ্ছে police. এ বিষয়ে জানতে মৌসুমীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। শুধু ধর্মভিত্তিক দল নয়, অন্যরাও বিবেচনায় নির্বাচনী প্রস্তুতি জামায়াতের বৃহত্তর জোটের চেষ্টা, দলের বাইরে থেকেও প্রার্থী চিন্তা। পরবর্তীতে রাজনৈতিক পরিস্থিতিতে BNP নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হওয়ার চেষ্টা থাকা জামায়াত ইসলামীর ভোটের প্রস্তুতি নিচ্ছে। শুধু ধর্মভিত্তিক নয়, আওয়ামী লীগকে বিরোধী অন্যান্য দল নিয়ে বৃহত্তর জোট গঠনের চেষ্টা চালাচ্ছে তারা। সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকারের জন্য প্রার্থী ঠিক করা হচ্ছে। সংস্কারে জোর দিলেও এবছরই নির্বাচন চায় দলটি। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর দুই যুগের মিত্র BNP র সঙ্গে দূরত্ব তৈরি হয় জামায়াতের। দুই দলের নেতাকর্মীরা একে অন্যের সমালোচনায় মুখর। জামায়াতকে একাত্তর স্বাধীনতা বিরোধী ভূমিকা এবং ব্যাংক প্রতিষ্ঠানগুলোর দখলের জন্য অভিযুক্ত করে সমালোচনা করেছেন BNP চেয়ার নেতাকর্মীরা। পাঁচ আগস্টের পর চাঁদাবাজি, দখলবাজির জন্য BNP সমালোচনায় মুখর জামায়াত নেতাকর্মীরা। Sheikh Hasina র পতন ঘটনা অভ্যুত্থানের সূত্রপাত করা ছাত্র নেতৃত্ব নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিলেও আওয়ামী লীগ ফিরতে পারবে না ধরে নিয়ে BNP ও জামায়াতকে আগামী নির্বাচনে সম্ভাব্য প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হচ্ছে। তবে সব দলের নেতারাই মনে করছেন সময়ের সঙ্গে পরিস্থিতি বদলাতে পারে। নির্বাচন কখন কোন পরিস্থিতিতে হবে তার উপর নির্ভর করবে আওয়ামী লীগ বিরোধী দলগুলোর ভোটের মাঠে কেমন সম্পর্ক থাকবে। জামায়াত নেতারা স্পষ্ট করে জানিয়েছেন, আগামী নির্বাচনে তিনশো আসনে দলীয় প্রার্থী থাকবে কিংবা জামায়াত নেতৃত্বাধীন জোটের তিনশো প্রার্থী থাকবে। এই লক্ষ্যে Sheikh Hasina প্রশাসন আমলে প্রকাশ্য রাজনীতির সুযোগ না পাওয়া দলটি পাঁচ আগস্টের পর দেশ জুড়ে কর্মী সম্মেলন, সভা সমাবেশের মাধ্যমে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। সম্ভাব্য প্রার্থী বাছাই গত রোববার ময়মনসিংহের দশ, টাঙ্গাইলের আট, জামালপুরের পাঁচ, ফরিদপুরের চারটি আসনে জামায়াতের সম্ভাব্য প্রার্থীদের নাম প্রকাশ করা হয় স্থানীয়ভাবে। সোমবার প্রকাশ করা হয় কিশোরগঞ্জের ছয়টি আসনের পাঁচটিতে সম্ভাব্য প্রার্থীর নাম। সারা দেশে শতাধিক আসনে স্থানীয়ভাবে প্রার্থী ঠিক করা হয়েছে। নির্বাচনের প্রস্তুতি নিতে অর্থাৎ এখন থেকে ভোটের প্রচার শুরু করতে প্রার্থীদের বলা হয়েছে দলীয়ভাবে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সমকালকে বলেছেন, সাংগঠনিকভাবে স্থানীয় পর্যায়ে প্রার্থী বাছাই করা হচ্ছে, তবে কেন্দ্রীয়ভাবে চূড়ান্ত নয়। BNP র যখন হবে তখনকার বাস্তবতায় চূড়ান্ত প্রার্থী চূড়ান্ত হবে। স্থানীয়ভাবে যাদের বাছাই করা হয়েছে তারা প্রস্তুতি চালিয়ে যাবেন, এতে অসুবিধা নেই। জামায়াত নেতাদের ভাষ্য, আওয়ামী লীগের অংশগ্রহণ অনিশ্চিত হওয়ার আগামী নির্বাচনে ভালো করার সুযোগ রয়েছে, তা কাজে লাগাতে দলের বিস্তারের চেষ্টা চলছে। জাতীয় স্থায়ী সব নির্বাচনের সম্ভাব্য প্রার্থী ঠিক করে কর্মী সমর্থক সংগ্রহণে সংগ্রহে জোর দেওয়া হচ্ছে। গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুরের মতো জেলায় যেখানে জামায়াতের নির্বাচনী সাফল্য নেই, সেখানেও প্রার্থী আগাম ঠিক করা হয়েছে। জামায়াত দলীয় করুন না হলে নির্বাচনী প্রার্থী করে না। দলের বিস্তার এবং আগামী সংসদে এমপি বাড়াতে এই নিয়ম এবার বদলাতে পারে। দলটির একজন জ্যেষ্ঠ নেতা সমকালকে বলেছেন, দলের বাইরে স্বচ্ছ ভাবমূর্তির ও গ্রহণযোগ্য ব্যক্তির সন্ধান চলছে। আগ্রহী হলে বাইরে থেকে প্রার্থী দেওয়া হবে। ডিসেম্বরের সাক্ষাৎকারে সমকালকে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছিলেন, এমন ভাবনা রয়েছেন। বৃহত্তর জোটের চেষ্টা, সাংগঠনিক শক্তি ও বিস্তৃতিতে এগিয়ে থাকা BNP র সঙ্গে পাল্লা দিতে জোট করার চেষ্টা চালাচ্ছে জামায়াত। গত একুশ জানুয়ারি বরিশালের চরমোনাই গিয়ে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে দেখা করেন জামায়াত আমির। দীর্ঘদিন ধরে আদর্শিক বিরোধ থাকলেও দুই নেতা আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের কথা বলেন। দুই দলের শীর্ষ নেতাদের সাক্ষাৎ রাজনীতিতে আলোচনা তৈরি করে, তবে এটাকে ছাপিয়ে যায় ছাব্বিশ জানুয়ারি ইসলামী আন্দোলনের কার্যালয়ে গিয়ে চরমোনাই পীরের সঙ্গে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎ। তাদের যৌথ স্বাক্ষরে BNP ও ইসলামী আন্দোলনের ন্যূনতম সংস্কারের পর দ্রুত নির্বাচন সহ দশ দফা ঘোষণা করে। তবে ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আলী আশরাফ আকন সমকালকে বলেন, BNP র সঙ্গে বৈঠক হলেও ইসলামী দলগুলোর ভোট আগামী নির্বাচনে এক বাক্সে আনা তথা ঐক্যের প্রচেষ্টা অব্যাহত থাকবে। গত রোববার মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিসের কার্যালয়ে যান ইসলামী আন্দোলনের প্রতিনিধিরা। বৈঠকে দুই দলের নেতারা আগামী নির্বাচনের ইসলামী আন্দোলন দলগুলোর ঐক্যের বিষয়ে একমত হন। এই বৈঠকের পর মামুনুল হকের সঙ্গে দেখা করেন জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল খেলাফতের যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন। সমকালকে বলেছেন, জামায়াতের অনুষ্ঠান আমন্ত্রণ জানাতে এসেছিলাম মিয়া গোলাম পরওয়ার। ইসলামী দলগুলো জোটের প্রচেষ্টা চলছে, তবে ইনশাআল্লাহ কওমি মাদ্রাসা ঘরানার ছয়টি নিবন্ধিত দলের দুইটি ইসলামী ঐক্য জোট এবং খেলাফত আন্দোলনের আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিল। এই দুটিকে বাদ দিয়ে ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, ওয়ালামে ইসলাম খেলাফত মজলিস জোট করতে চেয়েছিল। এখনো নিবন্ধন ফিরে না পাওয়ায় জামায়াতের নিয়ে জামায়াতের সঙ্গে এক দফা বৈঠক করা খেলাফত মজলিস গত মাসে BNP র সঙ্গে বৈঠক করে দ্রুত নির্বাচন সহ সাত দফায় ঐক্যমত্য জানিয়েছে। জামায়াত এবং অন্যান্য দলের নেতারা জানিয়েছেন, শুধু ধর্মভিত্তিক দল নয়, আওয়ামী লীগ বিরোধী ছিল এমন মধ্যপন্থী দলগুলোকেও জোটে আনার চেষ্টা রয়েছে। ইসলামপন্থীদের উত্থান হিসেবে যাতে তকমা দিতে না পারে সেজন্যই এই কৌশল। গোলাম পরওয়ার বলেছেন, শুধু ইসলামী দল নয়, সবার সঙ্গে কথা হচ্ছে, আবার সবাই সবার কথা বলছে। নির্বাচনের সময় যে মেরুকরণ হবে জোট তার উপর নির্ভর করবে, কে কার সঙ্গে থাকবে তারও পরিস্থিতির উপর নির্ভর করবে। BNP র সঙ্গে কথা হচ্ছে কিনা এ প্রশ্ন জামায়াত সেক্রেটারি জেনারেল বলেছেন, সবকিছু তো প্রকাশ্যে হয় না। পাঁচ আগস্টের পর ছাত্র নেতৃত্বের সঙ্গে প্রায় সব ইস্যুতে BNP র বিরোধিতা দেখা গেলেও জামায়াতের সঙ্গে প্রকাশ্যে সদ্ভাব দেখা গিয়েছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে এই সম্পর্কে শীতলতা দেখা যাচ্ছে। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারী জামায়াতকে দিল্লির এক্সটেনশন আখ্যা দেন। ছাত্র নেতৃত্ব দলের সঙ্গে জামায়াতের নির্বাচনী সমঝোতার যে গুঞ্জন শোনা যাচ্ছিল তা এর মাধ্যমে শেষ হলো কিনা এমন প্রশ্ন মিয়া গোলাম পরওয়ার বলেন, আগে তাদের দলের জন্ম হোক তখন বলা যাবে। জামায়াত কখন নির্বাচন চায়? জামায়াত আমিরের সংসারের সংস্কারের জন্য জামায়াতের আমির সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দেওয়ার কথা বলেছেন গত আগস্ট থেকেই। নির্বাচন নিয়ে তাড়াহুড়ো না করার কথাও বলেছেন একাধিকবার। এর প্রতিক্রিয়া দেখিয়েছেন BNP নেতারা। তাদের ভাষ্য, ভোটে জয়ের সম্ভাবনা না থাকায় অনিবার্য সরকারের মাধ্যমে ক্ষমতা ভোট করতে চাইছে জামায়াত। তবে সাম্প্রতিক সময়ে জামায়াতের অন্য নেতাদের কণ্ঠে নির্বাচনের দাবি শোনা যাচ্ছে। সেক্রেটারি জেনারেল ছাড়াও দুই নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও মুজিবুর রহমান একই একাধিকবার বলেছেন, সংস্কারের জন্য নির্বাচন দীর্ঘদিন আটকে থাকতে পারে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।